হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মানুষ বড়ই আজব। যেমন নুপুরের দাম ১,০০০ টাকা হলেও কিন্তু তার স্থানটা পায়ে। টিপের দাম ১ টাকা হলেও তার স্থান কপালে। আবার নুনে কখনো পোকা ধরে না, কিন্তু মিষ্টিতে প্রতিদিনই কিন্তু পোকা ধরে। আবার আমরা মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করি, আবার সেই মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করি। মানুষ সোজা পথে চলতে চায় না, বাঁকা পথটাকে বেশি আগ্রহ বেশি দেয়। আবার বিক্রেতা যারা হচ্ছে মদ বিক্রি করে, তাদের কিন্তু কারো কাছে যেতে হয় না, সবাই গিয়ে তাদের থেকে মদ কেনে। আবার দুধ বিক্রেতা যারা, তারা কিন্তু বাজারে বাজারে ঘুরে বেড়ায় দুধ বিক্রি করার জন্য। আর তাদেরকে আমরা সবসময় বলি, দুধে পানি মিশান নাই তো, অথচ মদ কিন্তু মানুষ পানি দিয়ে খায়। আবার একটা জিনিস দেখলাম যে হচ্ছে মানুষকে জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে সে খুব খুশি হয়। অথচ বাঘের বাচ্চা আর জানোয়ার দুটাই কিন্তু পশু।